গত উনিশ তারিখ ভোরবেলায় আমাদের গুয়ারি বাজারে একটি ইন্সিডেন্ট হয় যেটা আপনারা দেখেছেন যে ওখানে একটি যেখানে দুজন দেখা যাচ্ছে যে একজনকে মারছেন এবং হাতে আমস রয়েছে তো সেটাতে আমরা গতকাল উইদিন সেভেন টু এইট আওয়ার্স আমরা দুজনকে অ্যারেস্ট করেছি তাদের মধ্যে একজন হচ্ছেন সৈকত হালদার এবং একজন হচ্ছেন কুনাল হালদার সৈকত হালদার যার ডাকনাম হচ্ছে ডাকু এবং কুনাল হালদারের নাম হচ্ছে দুবাই তো যেটা আমরা প্রাইম প্রাইমাফেসি প্রিলিমিনারি এনকোয়ারি থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি ওদের একটা প্রিভিয়াস একটা রাইভেলরি ছিল একটা কন্ট্রাক্টরের বিজনেস নিয়ে ওদের একটা টাকা পয়সা নিয়ে একটা ঝামেলার আগে থেকে চলছিল তো সেটা নিয়ে একটা সাত আট মাস আগে ওদের মধ্যে ঝামেলাও হয় এবং সেই পার্সোনাল রাইভেলরি থেকেই এই ইনসিডেন্টটা ওরা ঘটায় এবং গতকালের ঘটনাটা সেটারই একটা রেজাল্ট এখনো পর্যন্ত কি উদ্ধার হয়েছে আমাদের সিক্রেট ইনফরমেশন আছে মোটামুটি আমরা আর দু তিন দিনের মধ্যে আর্মস রিকভারি হয়তো করে ফেলতে পারবো আমরা আশাবাদী আছি আর যেটা আমাদের ইনফরমেশন আছে আমরা পেয়ে যাব প্রকাশ্যে এইভাবে গুলি চলছে আর্মস দিয়ে কি আইন শৃঙ্খলার কোনো প্রবলেম হচ্ছে না আমাদের দিক থেকে পুলিশের দিক থেকে আমরা সর্বদা সতর্ক রয়েছি এবং আমরা এই জিনিসগুলোকে জিরো টলারেন্সের ক্যাটাগরিতে রেখেছি আমরা কখনোই এই জিনিস এই জিনিসগুলোকে টলারেন্স করবো না এবং ভবিষ্যতেও আমরা চাইবো যে এই ধরনের জিনিসগুলো আর না হয় ইলিগাল আর্মসগুলো আসছে কোথায় ইলিগাল আর্মসগুলো আসছে কোথা থেকে সেটা আমরা তদন্ত সাপেক্ষ ব্যাপার এগুলো আমরা এখন সেভাবে বলতে পারছি না তবে এইটা যাতে না হয় সেটার জন্য আমরা জরুরি পদক্ষেপ নিচ্ছি সাগর হালদার আরেকজন পরিবারের দাবি সে এখনো গ্রেপ্তার হয়নি তাকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছে এবং তারা কিন্তু এখন নিরাপত্তা হীনতা তাদের অভিযোগ যেটা ছাড়া পেয়ে আসতে পারে প্রভাবশালী যেহেতু আবার তাদের উপর আক্রমণ হতে পারে পুলিশ কি তাদের নিরাপত্তা ব্যবস্থা করবে বা সাগর হালদাকে গ্রেপ্তার করবে ইনভেস্টিগেশন আমরা শুরু করেছি ইনভেস্টিগেশানে আমরা যদি তার প্রত্যক্ষ সাপোর্ট পেয়ে থাকি তাহলে অবশ্যই যে দোষী আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব এবং যথাযথ পদক্ষেপ নেব বিষয়টা নিরাপত্তা অলওয়েজ আমরা পুলিশের দিক থেকে আমাদের কৃষ্ণনগর পিডি তরফ থেকে কোতোয়ালি পিএস এর तरफ থেকে আমরা সর্বতা সতর্ক আছি এবং লয়ন অডারের দিকটা আমরা খুব প্রায়োরিটির দিক থেকে আমরা ওটাকে দেখছি এবং আমরা সেটাকে ভবিষ্যতে আর চেষ্টা করব যাতে লয়ন অডারের সিচুয়েশনটা ঠিকঠাক থাকে মুখ্যমন্ত্রী নিদেশের পরে অনেক আইনশৃঙ্খলাদার বিভিন্ন জায়গায় জেলা জুড়ে তারপরেও এই আনসার বারবার হচ্ছে তো কতই হাঁটতে পুলিশের নিরাপত্তা বা জিকিং এর বিষয়ে না আমাদের সব স্পেশাল ড্রাইভ চলছে আমরা প্রত্যেক বাড়ি সতর্কভাবে আমাদের নাকা চেকিংও প্রত্যেক দিনই আমরা বিভিন্ন সেনসিটিভ পয়েন্টগুলোতে রাখি এবং আমাদের রিকভারিও আছে আমরা আর্মস রিকভারিও করছি এরকম নয় জানি সতর্কই হচ্ছে না আর্মস রিকভারিও করছি নালিকো কথা কি থাকে যেগুলো সেই ফাঁকফোকর দিয়ে এগুলো বেরিয়ে আসছে না সেটা আমরা এখন সেগুলো পুরোপুরি তদন্ত সাপেক্ষে করব ব্যাপার যদি সেরকম হয়ে থাকে আমরা অবশ্যই পদক্ষেপ নেব আর এরা হয়েছে ওয়ান সেভেন্টি নতুন যেহেতু বিএনএস এসছে আমরা ওয়ান সেভেনটি থ্রিতে আমরা দিয়েছি এছাড়াও আমরা চেষ্টা করছি যে এটাকে আমরা যদি কোনো অর্গানাইজ ক্রাইমের ক্যাটাগরিতে রাখতে পারি সেটাও আমরা চেষ্টা করছি প্রিভিয়াস প্রিভিয়াস হিস্ট্রি বলতে যে ডাকু হালদার মানে যিনি সৈকত হালদার ওনার এর আগে একটি কেস রয়েছে এইটুকু আমাদের তদন্তে ধরা পড়েছে এছাড়া কুনাল হালদারের প্রিভিয়াস কোনো আমরা কেস পাইনি যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট